আসসালামু আলাইকুম গাইস, আমি সোহানুর রহমান সোহান আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো গাইস, আপনারা জানেন যে আমি এর আগে দুই তিনটা ব্লগ ভিডিও আপলোড করছি। যারা দেখছেন আসলে গাইস তারাই বুঝতে পারবে যে আমি ব্লগ ভিডিও আপলোড করছিলাম। তো গাইস, দুই তিনটা ব্লগ ভিডিও আপলোড করছি, তারপর আর ব্লগ ভিডিও আপলোড করা হয়নি। অনেকদিন পর আজকে ভিডিও বানাইতেছি যে একটা ব্লগ ভিডিও আপলোড করব। তো গাইস, আপনারা আমার সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখতে থাকেন, রাইডটা এনজয় করেন আপনারা সকলে। তো গাইস, যে সকল বন্ধুরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, লাইক করেননি লাইক করেন। আর গাইস, আপনারা সকলেই আমার সাথে থাকেন। গাইস, ভিডিওটা নতুন হতে যাচ্ছে, ভালোই হতে যাচ্ছে, তো আপনারা সাথে থাকেন। তো আমি গ্রামের ভাষায়ও কথা বলি, শহরের ভাষায়ও কথা বলি। তো গাইস, আপনারা সকলে মানিয়ে নিন, পুরো ভিডিওটা দেখতে থাকেন, আসলে তাহলেই বুঝতে পারবে। আজকে গাইস আবহাওয়াটা এত সুন্দর যে ভিডিও না বানিয়ে পারলাম না। তো গাইস, অনেক সুন্দর আবহাওয়া আর সাইকেলও চালাইতাছি, তো তার জন্য ভাবলাম যে একটা ভিডিওটা বানিয়ে নেই। তো গাইস, আপনারা ভিডিওটা দেখে এনজয় করেন। আর দেখেন গাইস, ওই পাশে কিন্তু নদী, নদীতে প্রচুর মাছ চলাচল করতেছে। তো দেখলাম গাইস, আপনারা সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখতে থাকেন। এন্ড গাইস, এইখানে এই সাইডে হলো নার্সারি, একটা বাগান আছে, তো আপনারা সাথে দেখেন। আর গাইস দেখেন, ওই যে একটা পেয়ারা বাগান, ওই পেয়ারা বাগান থেকে অনেক পেয়ারা খাইছি ছোটবেলায়, বুঝি নাই। তো আপনারা সাথে থাকেন, আসলে আপনারা সাথে না থাকলে বুঝতে পারবেন না। তো বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন। এন্ড গাইস, দেখতে থাকেন পুরো ভিডিওটা। আসলে ভিডিওটা যদি রেগুলার না দেখেন তাহলে বুঝতে পারবেন না, তো ভিডিওটা দেখেন। তো গাইস, আপনারা অনেকক্ষণ দেখলেন ভিডিও, তো এখন আমি যাবো গা। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর গাইস, এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো গাইস, আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন। এন্ড গাইস, আপনারা হয়তো জানেনই যে এটা আমার নতুন ইউটিউব চ্যানেল। তো আর ইউটিউব চ্যানেলে অতটা ভিউজও নাই, তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি। আর রাইডে বের হলাম, আমার ভালোই লাগতাছে। আসলে সময়ের অভাবে ভিডিওগুলা দিতে পারি না। আর এটা আমি এখনই ভয়েস দিতাছি, হয়তো সাইকেলের শব্দ হইতাছে, তাও আপনারা সকলে দেখবেন গাইস, আমার সাথে থাকবেন।
তো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, কারণ নতুন নতুন ভিডিও দিতে চাই। তো গাইস, আসলে সময়ের অভাবে দিতে পারি না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।